নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ রেবতী নক্ষত্র। যদি আপনারা আজ মহুয়া বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে সাধ্য যোগ। দিন রয়েছে সোমবার এবং আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে সাতটা আটত্রিশ থেকে নটা দুই পর্যন্ত। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে ছটা পনেরো থেকে সাতটা আটত্রিশ এবং শুভ সময় নটা দুই থেকে দশটা ছাব্বিশ। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলতে দেখা যাচ্ছে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায়, আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা লাভকারী হতে পারে। দেখুন, যদি আপনার জীবনে চন্দ্রের অশুভ প্রভাব পড়তে দেখতে পাচ্ছেন, এতে মনের মধ্যে চঞ্চলতা বৃদ্ধি পেতে দেখতে পাচ্ছেন, অস্থিরতা, উদ্বেগ, উৎকণ্ঠা, এগুলি আপনার মানসিক ক্ষেত্রে লেগেই রয়েছে, যার কারণে আপনি সমস্যাগ্রস্ত হয়ে পড়ছেন। এমন ক্ষেত্রে আপনারা প্রথমেই মাথায় রাখবেন, আপনারা জল অপচয় করবেন না বা জল কোনোভাবে নষ্ট করবেন না। মায়ের সেবা অবশ্যই করুন এবং মাকে ভালো রাখুন, মাকে ভক্তি করুন। তরল খাদ্য পদার্থ যেমন ধরুন দুধ, জল, এগুলি আপনারা দান করুন। বিশেষ করে সোমবার দিন করুন। যদি বাড়ির কলে লিক থাকছে, কল সম্বন্ধীয় কোনো সমস্যা রয়েছে, সেগুলোকে ঠিক করুন। টপ টপ করে যদি জল পড়ছে তাহলে সেগুলোকে দ্রুত সারিয়ে ফেলুন। চন্দ্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে এগুলো করুন এবং ভগবান শিবের আরাধনা করুন। শিব শিবলিঙ্গে আপনারা বিল্লপত্র সহযোগে জল অর্পণ করুন এবং মন্ত্র নমঃ শিবায় মন্ত্রের জপ অবশ্যই করতে থাকুন। এতে মানসিক স্থিরতা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেরও কুইজের প্রশ্ন থাকছে আপনাদের ক্ষেত্রে, দেবী সরস্বতী কোন নক্ষত্রকে রিপ্রেজেন্ট করে থাকে সাতাশটি নক্ষত্রের মধ্যে? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনার প্রশ্নের উত্তর জানাতে পারেন। আর গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি বিশ্বাস। চলে যাব আলোচনায় রাশিফলে। প্রত্যেক দিনকার মতো রাশিফলের প্রথম রাশি প্রথমে মেষ রাশি। কর্মে পরিবর্তনের সম্ভাবনা হচ্ছে, কাজের প্রেশার কিছুটা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, স্বাস্থ্য ভালো হতে থাকবে, অর্থ লাভ হতে দেখা যাচ্ছে, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ।
মিথুন রাশি, আর্থিক লাভ হতে দেখতে পাবেন, বাহন সুখ মিলতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, মান সম্মান প্রাপ্তি হবে, আর্থিক লাভ মিলবে, অতিথির আগমন এই সময়কালে ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, ব্যস্ততা ভরা দিন থাকবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। সন্ধ্যের পরবর্তী সময় এই সময়গুলি এইগুলি সমাধান করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, আর্থিক স্থিতি ভালো হবে, ছোট কোনো আঘাত এই সময়কালে লাগতে পারে। গাড়ি ড্রাইভ করার সময় সাবধানতা অবলম্বন করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা নয়। তুলা রাশি, কাছের মানুষের সঙ্গে যে বনিবনা অভাব হচ্ছিল, বিবাদ বিতর্ক ছিল, সেই সমস্যা দূর হবে। পরীক্ষায় সাফল্য মিলবে, আর্থিক সাফল্য মিলতেও দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, মান সম্মান প্রাপ্তি হবে, আর্থিক লাভের যোগ তৈরি হচ্ছে, সম্পত্তি সম্বন্ধীয় প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, কোনো বন্ধুর দ্বারা লাভ মিলবে, কর্মজীবনে সমস্যা তৈরি হতে পারে, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, কাজের দায়িত্ব বৃদ্ধি হবে, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কর্মের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। মীন রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, স্বাস্থ্য ভালো হতে দেখা যাচ্ছে, কাজের নতুন সুযোগ মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।